Welcome friends, এর আগে আমরা যেটা লাস্ট খবর দেখেছিলাম ডিএ মামলার ব্যাপারে, যে নতুন ডিভিশন বেঞ্চ গঠন হয়েছিল এবং তারপরে আজকে যে ডিএ মামলার রায় ছিল, শুনানি যেটা ছিল 18ই জানুয়ারি 2019, এখানে যেটা খবর পাওয়া যাচ্ছে দেখুন, কনফেডারেশনের আবেদনে সাড়া দিয়ে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি এই মামলার জন্য বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি শেখর ববি সরফের ডিভিশন বেঞ্চ গঠন করেন গত 16ই জানুয়ারি। সেই মামলার শুনানির দিন রাখেন। কিন্তু রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের প্রতিনিধি সেদিন আদালতে জানান কিশোরবাবু নাকি অন্য কাজে ব্যস্ত, তাই আদালতে আসতে পারেননি। যা শুনে মাননীয় বিচারপতিরা রীতিমতো ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং এই মামলা শুনানির জন্য আজকে দিন ধার্য করেন। এটুকু আমরা এর আগের শুনানিতে দেখেছিলাম। এবার আজকে যেটা হলো দেখুন, আজ সকাল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের চোখ ছিল আদালতের দিকে। এই প্রসঙ্গে এই মামলার সঙ্গে প্রথম থেকেই জড়িত কনফেডারেশনের অন্যতম শীর্ষ নেতা সুবীরবাবুর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান যে এইমাত্র কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি শেষ হলো। এই মামলায় আজ রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বিভিন্ন মামলার প্রসঙ্গ টেনে কেন রাজ্য সরকারকে আরও সময় দেওয়া উচিত তা ব্যাখ্যা করতে চান। কিন্তু দুই বিচারপতি, বিশেষ করে বিচারপতি হরিশ ট্যান্ডন, কিশোরবাবুর প্রায় প্রতিটি বক্তব্যই খণ্ডন করেন। সুবীরবাবুর আরও বক্তব্য, এরপরে যখন শুনানি প্রায় শেষ, সবাই যখন আশা করছেন আজকেই রায়দান হয়ে যাবে, তখন কিশোরবাবু পুনরায় জানান তার আরও কিছু বক্তব্য আছে এবং এর জন্য তাকে সময় দেওয়া হোক, যার বিরোধিতা করেন আমাদের আইনজীবী সর্দার আমজাদ আলী। কিন্তু বিচারপতিরা জানান যেহেতু মামলাটি করেছে রাজ্য সরকার, তাই তাদের সব বক্তব্য না শুনে রায়দান ঠিক হবে না। আর তাই আগামী 29শে জানুয়ারি রাজ্য সরকারকে নিজেদের বক্তব্য রাখার জন্য 15 মিনিট সময় দেওয়া হয়েছে এবং সেদিনই এই মামলা রায়দান করা হবে বলে জানানো হয়েছে। অর্থাৎ হাইকোর্ট থেকে যেটুকু বক্তব্য, রাজ্য সরকারকে তারা যে রিভিউ পিটিশন জমা দিয়েছিল, সংশোধিত রিভিউ পিটিশন, তার সপক্ষে বলার জন্য আর 15 মিনিট টাইম দেওয়া হয়েছে এবং সেইটা শুনানিটা যেটা বলা হয়েছে 29শে জানুয়ারি এবং সেদিনই রায়দান করা হবে বলে জানানো হচ্ছে। এবার যেটা বক্তব্য হলো, স্যাটে শুনানি ছিল আগামী 24শে জানুয়ারি, তাহলে স্যাটে শুনানির আগে হাইকোর্টে শুনানিটা সম্ভব হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে 24শে জানুয়ারি স্যাটের শুনানি কী হবে? এই প্রসঙ্গে সুবীরবাবুর বক্তব্য, স্যাট পরিষ্কার জানিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টের রায় না জেনে এই মামলার রায়দান হবে না। সেক্ষেত্রে 24 তারিখ স্যাটে যে কিছু হচ্ছে না এটা স্পষ্ট। সেদিন আমাদের আইনজীবীরা নিয়মমাফিক স্যাটে গিয়ে 29 তারিখের পরবর্তী কোনো শুনানির তারিখ নেবেন। তবে আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের বক্তব্য শুনে উপস্থিত সকলের ধারণা, আগামী দিন কিন্তু রাজ্য সরকারের বক্তব্য হয়তো শোনা হবে, কিন্তু রায় সরকারি কর্মচারীদের পক্ষেই যাবে। সুতরাং সব মিলিয়ে বলা যায় ডিএ মামলা শেষ পর্যায়ে এসে পৌঁছেছে এবং রাজ্য সরকারি কর্মচারীরা খুব শীঘ্রই এই নিয়ে সুখবর পাবেন। তো এটা ছিল আজকের টোটাল আপডেট।
তার মানে আজকে একটা জিনিস যেটা হলো যে আজকে শুনানিটা হয়েছে, অর্থাৎ এর আগে বেশ কিছুগুলো শুনানিতে আমরা দেখেছি শুনানি হয়নি, পরবর্তী দিন ধার্য করা হয়েছে, কখনো রিভিউ পিটিশন ভুল থাকার জন্যে বা কখনো আইনজীবী অনুপস্থিত থাকার জন্যে ইত্যাদি কারণে। কিন্তু আজকে শুনানি হয়েছে এবং শুনানি শেষের দিকেই চলে গিয়েছিল যেটুকু খবর পাওয়া যাচ্ছে, কিন্তু রাজ্য সরকার তার বক্তব্য সম্পূর্ণ করতে না পারার জন্য আরও 15 মিনিট হাইকোর্ট সময় দিয়েছে এবং সেটা 29 তারিখে সেই শুনানি হবে এবং সেদিনই রায়দান হবে বলে মনে করা হচ্ছে। তাহলে পাশাপাশি স্যাটে যে রায়দান নির্দিষ্ট দিন ধার্য করেছিল 24শে জানুয়ারি, তাহলে সেই ডেটটা নিশ্চয়ই 29 জানুয়ারির পরবর্তী কোনো সময় হবে। তাহলে এখন আমাদের সবার চোখ থাকবে হাইকোর্টে 29শে জানুয়ারি কি রায়দান হয় বা আদৌ রায়দানটা হয় কিনা, না আবার শুনানি গড়িয়ে যায়। তারপর সেই রায়দানের সাপেক্ষে স্যাট কি শুনানি করবে বা স্যাট কি রায়দান দেবে সেটা আরও পরের বিষয়। তাহলে আপাতত আমাদের ওয়েট করতে হচ্ছে 29শে জানুয়ারি কলকাতা হাইকোর্টের পরবর্তী শুনানি বা রায়দানের জন্য। আজকের DA case update এটুকুই, ধন্যবাদ।